এটা হলো ওয়ালটনের একটা exhibition.
You are that guy! Oh my God, you are that guy!
Yes, that was me guys. Oppo A fifty four দিয়ে এই ভিডিওটা আমি করেছি। ক্যামেরার কোয়ালিটি, নাফিস ভাইয়ের কোয়ালিটি, সাজ্জাদ ভাইয়ের মেন্টালিটি এবং ইম্প্যাক্ট একাডেমির নেসেসিটি সব কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। So let's begin the video. আমার লাইফে সবচাইতে প্রশ্নবোধক সিদ্ধান্ত ছিল এই মোবাইলটাকে পারচেস করা এবং সবচাইতে ভালো সিদ্ধান্ত ছিল ওয়ালটনের একটা এক্সিবিশনে নাফিস ভাইয়ের সাথে দেখা করা। আমি যখন কোনো মোবাইল সম্পর্কে বলি, বলার আগে প্রত্যেকটা মোবাইলকে খুবই ভালোভাবে অবজারভেশন করি, যেমনটা আমি করেছিলাম নাফিস ভাইকে। প্রায় চল্লিশ মিনিটের বেশি সময় ধরে ওনাকে আমি অনেক সময় আগে অবজারভেশন করেছিলাম and that was changing moment in my life, trust me. হাজার আশি বাই থার্টি এফপিএস দিয়ে এই মোবাইল আমাকে সারপ্রাইজ করতে পারে নাই, কিন্তু সাজ্জাদ ভাইয়ের মেন্টালিটি, সাজ্জাদ ভাইয়ের থিঙ্কিং লেভেল, কন্টেন্ট ক্রিয়েশন কেন করব, কিভাবে ভ্যালু প্রোভাইড করব, মানে আপনি আমার ভিডিও দেখে কিভাবে উপকৃত হবেন ইন ডিটেইলে উনি আমাদেরকে জানিয়েছে। And that was very amazing moment. I am I just surprise. এক কথায় Oppo A fifty four এই বাজেটে এই সময় এটা কিনা যুক্তিসঙ্গত না। যতটা ক্লিয়ারলি আমি স্টেটমেন্টটা দিতে পারছি ঠিক ততটাই ক্লিয়ার ইম্প্যাক্ট একাডেমি থেকে আমরা এমন কিছু শিখব যা অন্য কোথাও এরকম অর্গানাইজড ওয়েতে হয়তোবা আমরা পাবো না। যে কোনো মানুষ কন্টেন্ট ক্রিয়েশনে সাকসেস হতে পারে যদি কোয়ালিটি এবং কনসিস্টেন্সি বজায় রাখতে পারে, এবং এই জিনিসটা আমি শিখেছি নাফিস সেলিম ভাই থেকে। ট্রাস্ট মি, এটা কোনো পেইড রিভিউ না, আমাকে কেউ কোনো টাকা দেয় নাই। As a fan of Nafis ভাই, অ্যাজ এ গ্রাফিক ডিজাইনার এবং ক্রিয়েটিভ পারসন, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, প্রোডাক্টের রিভিউয়ার হিসেবে আমি এই এখন পর্যন্ত যা যা বলেছি প্রত্যেকটা কথাই যৌক্তিক। সো এক বস্তা গেজেট থেকে আমি বাই the way video যাই করে না কেন নিশ তো পরিবর্তন করা যাইব না।